শুক্রবার অর্থাৎ আজ শিলিগুড়ি জেলা হাসপাতালে অনুষ্ঠিত হয় রোগী কল্যাণ সমিতির বৈঠক। শিলিগুড়ি জেলা হাসপাতালকে আরও উন্নতিকরণ করার বিষয়ে এই দিন আলোচনা করা হয় এই বৈঠকে। এই বৈঠকে এই দিন উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির chairman Gautam Deb, Siliguri S D O, C M O H, জেলা হাসপাতাল সুপার সহ অন্যান্যরা। মূলত জেলা হাসপাতালের উন্নতিকরণের বিষয়ে এই দিনের এই বৈঠকে বৈঠক শেষে সাংবাদিকের মুখোমুখি হন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেব। তিনি জানান, খুব শীঘ্রই শিলিগুড়ি জেলা হাসপাতালকে আরও ঢেলে সাজানো হবে। একদিকে যেমন নতুন বেশ কিছু বিভাগ চালু করা হবে, ঠিক তেমনি বিল্ডিং সংস্করণ, লিফট সংস্করণ সহ কিছু নতুন সিসিটিভি ক্যামেরা সংযোজন ঘটানো হবে। এছাড়াও নিরাপত্তার দিক থেকে আরও মজবুত করার জন্য বাড়ানো হচ্ছে মহিলা পুলিশ ও পুলিশের সংখ্যা এবং চিকিৎসা ক্ষেত্রেও আরও বিশেষ কিছু উন্নতিকরণ করার চিন্তাভাবনা চলছে বলে তিনি জানান।
বাচ্চাদের খুব অসুবিধা হয়, তো অল ওয়েদার এসি ওখানে আমরা প্রোভাইড করতে বলেছি। ইনফ্রাস্ট্রাকচার ছিল, যেমন ফায়ার সেফটি, এটা নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে, আমরা এটাকে পুরো মেজার নিচ্ছি। আর কিছু কিছু জায়গায় আমাদের জলের কিছু ওয়েস্টেজ হচ্ছিলো, সেটা যাতে না হয় তার জন্য আমাদের ম্যান পাওয়ার ডিপ্লয়মেন্ট হয়েছে। আমাদের বায়োমেট্রিক চালু হয়েছে, এক মাস হলো আমাদের বায়োমেট্রিক সিস্টেম আমাদের চালু হয়েছে। সেটা সে বায়োমেট্রিক সিস্টেমে আমাদের কাজগুলো হচ্ছে, সেটাও।